আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র 380 টাকা খরচ করে এরকম একটা সুন্দর পার্কে সারাদিন কাটাতে পারবেন। এই জায়গাটা কোথায় এবং কিভাবে আসবেন সেটি জানাবো আজকের ভিডিওতে। এর জন্য প্রথমেই চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড়ে চলে আসি। অক্সিজেন মোড়ে এসে পাহাড়িকা বাস কাউন্টার থেকে রাঙ্গামাটি যাওয়ার টিকিট কেটে ফেলি। জনপ্রতি টিকিটের দাম নেয় 170 টাকা করে। টিকিট কেটে বাসে উঠে রওনা দিই রাঙ্গামাটির দিকে। আমরা গাড়ি থেকে নামবো রাঙ্গামাটির রিজার্ভ বাজার। রিজার্ভ বাজার হচ্ছে পাহাড়িকা গাড়ির শেষ স্টেশন। বাস থেকে নেমে এখন আমরা যাব রাঙ্গামাটির পলওয়েল পার্কে। রিজার্ভ বাজার থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলে পলওয়েল পার্কে চলে আসতে পারবেন। আর না হয় সিএনজি ভাড়া জনপ্রতি 30 থেকে 40 টাকার মতো নিবে। এটি হচ্ছে পলওয়েল পার্কের মেইন গেট, আর এর পাশে রয়েছে টিকিট কাউন্টার। পলওয়েল পার্কে জনপ্রতি প্রবেশের টিকিটের মূল্য 40 টাকা, আর পলওয়েল পার্কে জনপ্রতি সুইমিংয়ের টিকিটের দাম 200 টাকা। আপনারা চাইলে এখানে সুইমিংও করতে পারবেন। আমরা শুধু পলওয়েল পার্কটাই ঘুরে দেখব, তাই 40 টাকা দিয়ে পার্কের টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। পলওয়েল পার্কটা খুবই সুন্দর, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। পার্কের ভিতরে প্রবেশ করতেই হাতের ডান পাশে দেখতে পাবেন শিশুদের জন্য রয়েছে বেশ কিছু রাইডের ব্যবস্থা এবং টিকিটের মূল্য রাইড ভেদে 30 থেকে 40 টাকার মধ্যেই। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডজোনের অপর পাশে রয়েছে একটি স্থাপনা। গ্রামের নারীদের ডেগিতে ধান বানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। পলওয়েল পার্ক অ্যান্ড কটেজটি রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশেই কাপ্তাই লেকের ঠিক কুল ঘেঁষে তৈরি করা হয়েছে। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে প্রতিদিনই অসংখ্য দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। লেকের সাথে ছবি তোলার জন্য গ্লাসের একটা বক্স বানানো আছে। এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে আপনারা চাইলে ছবি তুলতে পারেন। ঠিক এর পাশে আছে একটা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ খুবই সুন্দর এবং দোলনার মতোই দোলে। এখান থেকে সামনে গিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামলে দেখতে পাবেন পলওয়েল ক্যাফেটেরিয়া। মুখরোচক সব খাবারই পাওয়া যায় এখানে। এখানে লেকের তীর ঘেঁষে রয়েছে বিভিন্ন ধরনের বসার স্থান। এখানে বসে আপনারা খুব সহজে লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সিঁড়ি দিয়ে নিচে নেমে একদম রাঙামাটি লেকের ওখানে চলে আসতে পারবেন। এখানে এসে দেখতে পাবেন বেশ কিছু নৌকা। এই নৌকাগুলো দিয়ে আপনারা চাইলে পুরো রাঙামাটি লেক ঘুরে আসতে পারবেন।
ঝুলন্ত ব্রিজ থেকে একটু সামনের দিকে গেলেই দেখতে পাবেন এই লাভ পয়েন্ট। এই জায়গা থেকে কাপ্তাই লেকের চমৎকার ভিউ পাওয়া যায়। এই লাভ পয়েন্টটি কেন তৈরি করা হয়েছে আর এর ভিতরে কেন তালা ঝুলানো হয়, এর একটি ইতিহাস রয়েছে। আমেরিকা প্রবাসী এক দম্পতি কাপ্তাই লেকে ঘুরতে এসে পানিতে ডুবে মারা যায়। প্রায় 3-4 দিন পর ডুবুরিরা লাশ খুঁজে পাওয়ার পর দেখে তারা একে অপরকে জড়িয়ে ধরে আছে। মূলত তাদের স্মরণে এই লাভ পয়েন্ট তৈরি করা হয়েছে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এই পলওয়েল পার্ক। আপনারা চাইলে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে খুবই অল্প খরচে ঘুরে যেতে পারেন এই পার্ক থেকে। পলওয়েল পার্কটি ঘুরে দেখার পাশাপাশি আপনারা চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারবেন। একদম লেকের পাশ ঘেঁষে রয়েছে বেশ কয়েকটি কটেজ এবং সুইমিং পুল। এই কটেজগুলো থেকে রাঙামাটির অন্যতম সুন্দর ভিউ কিন্তু উপভোগ করতে পারবেন। ঘোরাঘুরি শেষ করে আমরা পলওয়েল পার্ক থেকে বের হয়ে যাই। বের হয়ে একটি লোকাল সিএনজি করে চলে আসি রিজার্ভ বাজার। ভাড়া নেয় জনপ্রতি 30 টাকা। রিজার্ভ বাজার এসে পাহাড়িকা টিকিট কাউন্টার থেকে চট্টগ্রাম যাওয়ার টিকিট কেটে বাসে উঠে রওনা দিই চট্টগ্রামের দিকে। আবারও জনপ্রতি ভাড়া নেয় 170 টাকা। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে রেগুলারলি ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আর ফলো আমার নেক্সট ভিডিও বানানোর অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।